এ পর্যন্ত সবকিছু ঠিকমতোই এগোচ্ছিল। হঠাৎ করে ঘটল প্রথম বিপর্যয়। আকস্মিকভাবে ক্যাপ্টেন তাহেরের বদলির অর্ডার এসে গেল। অ্যাবোটাবাদে বেলুচ সেন্টারে তার পোস্টিং হয়েছে, অবিলম্বে তাকে যোগদান করতে হবে। খবরটা পেয়েই মতি, নূর এবং আমি ছুটে গেলাম তার কাছে। মেসে গিয়ে পৌঁছাতেই তিনি জানালেন কালকেই বাই এয়ার চলে যাবার নির্দেশ দেওয়া হয়েছে। এ কি বিভ্রাট, কি করবো এখন আমরা? জবাবে ক্যাপ্টেন তাহের বললেন, it's okay, এই অবস্থায় তোমাদের সাথে আমার যাওয়ার কোনো সম্ভাবনা নেই। বাট সো what, আমি অ্যাবোটাবাদ থেকে পালাবার চেষ্টা করব। তোমরা তোমাদের প্ল্যান অনুযায়ী এগিয়ে যাও, তবে যত তাড়াতাড়ি সম্ভব প্ল্যান এক্সিকিউট করতে হবে। বুঝতে পারলাম পোস্টিং অর্ডার একবার যখন আসা শুরু হয়েছে তখন যে কোনো সময় মতি ও নূরের কিংবা আমার পোস্টিং অর্ডারও এসে পড়তে পারে। একে অপরের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ার আগে আমাদেরকে কেটে পড়তে হবে। পরদিন সকালে ক্যাপ্টেন তাহেরকে এয়ারপোর্টে বিদায় জানিয়ে ফিরে এলাম। আশ্চর্য ব্যক্তিত্ব ক্যাপ্টেন তাহের, তরুণ চৌকস কমান্ড অফিসার, সবেমাত্র রেঞ্জার্স কোর্স শেষে আমেরিকা থেকে ফিরেছেন। ফেরার পরপরই ডিটেইলড হয়ে কোয়েটাতে এসেছিলেন সিনিয়র ট্যাকটিক্যাল কোর্স করতে। স্বল্পভাষী, অসীম সাহসী, তেজদীপ্ত চেহারা, অস্বাভাবিক মনোবল ও আত্মপ্রত্যয়ের অধিকারী যুবক ক্যাপ্টেন তাহের দেশপ্রেমের এক দুর্লভ নিদর্শন। অল্পদিনের মধ্যেই আমাদের মন জয় করে ফেলেছিলেন তিনি। অত্যন্ত আপন হয়ে উঠেছিলাম আমরা। পাকিস্তান থেকে আগত মুক্তিযোদ্ধাদের মধ্যে মতি, নূর এবং আমি সর্বপ্রথম পাকিস্তান থেকে পালিয়ে এসে মুক্তিযুদ্ধে যোগদান করতে সক্ষম হয়েছিলাম। দ্বিতীয় ব্যাচে এসেছিলেন মেজর মঞ্জুর, ক্যাপ্টেন জিয়াউদ্দিন এবং ক্যাপ্টেন তাহের। তারা এসেছিলেন শিয়ালকোট সেক্টর দিয়ে। আমরা একসাথে যুদ্ধ করেছি কাঁধে কাঁধ মিলিয়ে। স্বাধীনতা সংগ্রামকালে এবং পরবর্তীকালে বাংলাদেশের জনগণের মুক্তি সংগ্রামে বীর মুক্তিযোদ্ধা কর্নেল তাহেরের নিঃস্বার্থ অবদান এবং আত্মত্যাগের ইতিহাস সর্বজন বিদিত। কিংবদন্তি নায়ক কর্নেল তাহেরের আত্মগাথা শ্রদ্ধার সাথে স্মরণ করবে বাংলাদেশের বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের দেশপ্রেমিকরা। বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে তার নাম। কোনো অপচেষ্টাই শহীদ তাহেরের স্মৃতিকে ম্লান করে দিতে পারবে না বাংলার মাটিতে। কর্নেল তাহের মরেও অমর হয়ে আছেন, আর থাকবেনও চিরদিন। ক্যাপ্টেন তাহেরের হঠাৎ বদলিতে ভেঙে পড়লেও আমরা নিজেদের সামলে নিলাম। তার চলে যাবার পর পুরোদমে আমরা আমাদের পরিকল্পনার কাজ এগিয়ে নিয়ে চললাম। সুমির পিস্তলটা পাওয়া যায় আমাদের সুবিধা হলো। আমার ব্যক্তিগত হাতিয়ারের মধ্যে রয়েছে একটা পিস্তল আর একটা রিভলভার। সুমির পিস্তলটা আমাদের হাতিয়ারের সমস্যার সমাধান করে দিল। ক্রমান্বয়ে আমাদের সব প্রস্তুতি প্রায় শেষ হয়ে এলো। এখন শুধু সময় ও সুযোগের অপেক্ষা। ইতিমধ্যে আমাদের ষোলো ডিভিশনের ইউনিটগুলোকে জরুরি ভিত্তিতে পূর্ব পাকিস্তানে পাঠানো হচ্ছে। যে সমস্ত ইউনিটগুলো পাঠানো হচ্ছে সেগুলো থেকে বাদ দেওয়া হচ্ছে বাঙালি সদস্যদের। এ থেকে ধরে নিলাম খুব শীঘ্রই আমার পোস্টিং অর্ডার এসে যাবে। আমার ইউনিটে আমরা মাত্র দুজন বাঙালি, হলেও তাই। প্রায় একই সময় নূর এবং আমার পোস্টিং অর্ডার এসে গেল। আমাকে যেতে হবে খারিয়ায় আর নূরকে যেতে হবে কোহাট।
একই সময় পোস্টিং অর্ডার পাওয়ায় দুজনেই খুশি হলাম। এতে আমাদের মুভমেন্ট কোঅর্ডিনেট করতে সুবিধা হবে। আগেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে পোস্টিং অর্ডার পেয়ে নতুন জায়গায় যাবার পথেই কেটে পড়ব আমরা। এতে করে খুব সহজেই সপ্তাহখানেকের জয়েনিং টাইম কাজে লাগানো যাবে। কিন্তু সমস্যা দেখা দিল মতিকে নিয়ে। যে কোনো কারণেই হোক না কেন ওর পোস্টিং অর্ডার আসতে দেরি হচ্ছিল। ঠিক হলো কিছু একটা করা দরকার। স্কুলে আটকে পড়া সব বাঙালিরাই প্রায় চলে গেছে পশ্চিম পাকিস্তানের বিভিন্ন ইউনিটে। হঠাৎ মতির মাথায় একটা বুদ্ধি এলো। ওর সরাসরি পিন্ডিতে এমএস ব্রাঞ্চের সাথে যোগাযোগ করে জানতে চাইল বেঙ্গল রেজিমেন্টের অফিসারদের পোস্টিং ইনচার্জকে। ভাগ্যক্রমে জানা গেল ওই বিভাগের দায়িত্বে যে কর্নেল সাহেব রয়েছেন তিনি মতির পূর্ব পরিচিত। কর্নেল সাহেব মতির এক স্কুলমেটের বাবা। পরিচয় জানার পর মতি আবদার করে বসল, আঙ্কেল, স্কুলের আটকে পড়া সবারই পোস্টিং হয়ে গেছে, শুধু আমিই পড়ে রয়েছি। আমার একটা গতি করুন, একাকিত্বের যন্ত্রণা আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। Please uncle, you got to do something for me as soon as possible. জবাবে কর্নেল বললেন, তুমি চিন্তা করো না, আজই আমি পোস্টিং অর্ডার পাঠিয়ে দিচ্ছি। সিক্স ইস্ট বেঙ্গল রেজিমেন্ট পেশোয়ারে যাবার জন্য তুমি প্রস্তুত হও। মতি কর্নেল সাহেবকে ধন্যবাদ জানিয়ে বলেছিল, সম্ভব হলে পেশোয়ার যাবার পথে মুলতান হয়ে যাবার চেষ্টা করবে ও। উদ্দেশ্য কর্নেল সাহেবের পরিবারের সাথে দেখা করে যাওয়া। পুরো পরিবারের সাথে মতি পূর্ব পরিচিত। কথা শেষে মতি আনন্দে উচ্ছ্বসিত হয়ে উঠল। It is all done sir. আমি বললাম, well done indeed, it's really great. উঠলাম আমরা। কর্নেল আঙ্কেলের কথা মতোই পরদিন মতি তার পোস্টিং অর্ডার হাতে পেল। আমরা স্বস্তির নিঃশ্বাস পেলাম। গেমস থেকে ফিরে এসে এক্সারসাইজ করছিলাম মেসে। মতি ও নূর এলো। দুজনই খুব রিল্যাক্সড। এক্সারসাইজ শেষ করে ফ্রেশ হয়ে তিনজনই গিয়ে বসলাম লনে। ঠিক করা হলো নূর রওনা হবে ট্রেনে করে কোহাটের পথে, কিন্তু পথিমধ্যে ভাওয়ালপুরে নেমে যাবে নূর। সেখানে সার্কিট হাউসে অবস্থান নেবে নূর। মতি ও আমি ওর যাত্রার পরদিন ভাওয়ালপুরে তার সাথে মিলিত হব। মতি এবং আমি কিভাবে যাব সেই ব্যাপারে কিছুই আলাপ হলো না। আমাদের অঙ্গীকার অনুযায়ী কেউ এই বিষয়ে কোনো প্রশ্ন করল না। আলাপ শেষে ক্লাবে চলে গেলাম তাম্বুলা নাইট অ্যাটেন্ড করার জন্য। আমাকে কমান্ডিং অফিসার নির্দেশ দিলেন যত তাড়াতাড়ি সম্ভব গোছগাছ করে খাড়িয়া চলে যেতে। স্বাভাবিকভাবে আমি ব্যস্ত হয়ে পড়েছিলাম গোছগাছ নিয়ে। সমস্ত মালপত্র ব্যাটম্যানকে দিয়ে এপ্রিলের প্রথম সপ্তাহের শেষের দিকে ট্রেনে করে পাঠিয়ে দিলাম খাড়িয়ায়। সিওকে বললাম ট্রেনে না গিয়ে বাই এয়ার লাহোর হয়ে যাব আমি। ট্রানজিট পিরিয়ডটা লাহোরে আমাদের আমোদ ফুর্তি করে কাটিয়ে দিয়ে খাড়িয়াতে চলে যাব আমি। সমস্যা দেখা দিল সদ্য কেনা গাড়িটা নিয়ে। নতুন গাড়ি শখ করে কেনা, তাই বেচে দেওয়ার প্রশ্নই ওঠে না। এতে লোকজনের মনে সন্দেহের সৃষ্টি হতে পারে। তাই ঠিক করলাম আমার এক ঘনিষ্ঠ বন্ধুকে দিয়ে যাব গাড়িটা। এজাজ লাহোরের ছেলে, ওর পরিবারের সাথে আমার ঘনিষ্ঠতা রয়েছে। আমাকেও তার পরিবারের একজন হিসেবেই মনে করে। এজাজকে একদিন বললাম, এজাজ, বাই এয়ার আমি লাহোর চলে যাচ্ছি, তুমি আমার গাড়িটা রেখে দাও, সুবিধা মতো লাহোর পাঠিয়ে দিও। আমি পরে এক ফাঁকে খাড়িয়ে থেকে লাহোরে গিয়ে গাড়িটা নিয়ে আসবো।
এজাজ আমার প্রস্তাবে খুশি হয়ে রাজি হলো এবং বলল, Don't you ever think of it, I shall manage everything. You just go and have fun at Lahore. By the way, when are you planning to leave? আমি বললাম, টেন্টেটিভলি অ্যারাউন্ড মিড এপ্রিল। এভাবেই গাড়ির ঝামেলারও সুরাহা হলো। এরই মধ্যে ঘটল চরম অঘটন। একদিন গেমসের পরে স্কুলের মেসে অ্যান্টিরুমে বসেছিল নূর। কয়েকজন পশ্চিম পাকিস্তানি অফিসারও বসেছিল সেখানে। কথায় কথায় একসময় বাঙালি জাতি এবং শেখ মুজিব সম্পর্কে কটূক্তি করে নূরকে চটাবার চেষ্টা করছিল। ওদের একজন নূরকে উদ্দেশ্য করে বলল, নূর, তেরা তো কিসমত খুল গিয়া রে, শেখ মুজিব আভি তুঝে একদম সে জেনারেল বান দেগা Q? Bastard Mujib is a traitor, don't you think so? সারে বাঙালি কম হিন্দু হ্যায়। উস্কানিমূলক এই ধরনের বক্তব্যে নূর ভীষণভাবে উত্তেজিত হয়ে ওদের কথার জবাবে গর্জে ওঠে, If Mujib is a gaddar, then Yahya is a rogue. He is killing thousands of Bangalis. He has let loose the forces to rape and dishonor our mothers and sisters. Therefore, he is a bigger bastard. এই ধরনের কথা বলেই ক্ষান্ত হয়নি নূর। রাগের চোটে সামনের স্ট্যান্ডে রাখা প্রেসিডেন্ট ইয়াহিয়া খানের ছবি তুলে নিয়ে আছড়ে ফেলে দিয়ে তার উপর গিয়ে গটগট করে হেঁটে বেরিয়ে যায় নূর। প্রেসিডেন্টের ছবি পা দিয়ে মারিয়ে চূর্ণ বিচূর্ণ করার গুরু অপরাধে তখনই তার বিরুদ্ধে ওপেন অ্যারেস্টের আদেশ জারি করে স্কুল কর্তৃপক্ষ। শুরু হয়ে যায় কোর্ট মার্শাল প্রসিডিংস। ঘটনার আকস্মিকতায় আমারও মতির মাথায় বাজ ভেঙে পড়ে। হতভম্ব হয়ে যাই আমরা। খবর পেয়ে ছুটে গেলাম ওর কাছে। এ কি করলে নূর? ক্ষণিকের উত্তেজনার বশে সবকিছু ভণ্ডুল করে দিলে কি করে? তোমার এই ধরনের হঠকারী কার্যকলাপের পরিণামে আমরাও বিপদে পড়তে পারি। তোমার সাথে আমাদের হৃদ্যতার কথা সবাই জানে। How could you be so stupid to do a thing like that? Shame on you. এ ধরনের কাজ তোমার কাছ থেকে আশা করিনি। হঠাৎ করে ওর উপর ভীষণ রাগ হলো। ও বলল, I am sorry sir, I was totally out of my head. যা ঘটেছে তার জন্য আমি লজ্জিত এবং অনুতপ্ত। এখন আমাকে নিয়ে বৃথা চিন্তা না করে প্ল্যান মতো আপনারা চলে যাবার ব্যবস্থা করেন যত শীঘ্রই সম্ভব। সামারি অফ এভিডেন্স শুরু হলে আপনাদের ডাক পড়া অসম্ভব কিছু নয়। কেসে জড়িয়ে পড়ার আগে পালিয়ে যেতে হবে আপনাদের। আমার যা হবার তা হবে, কিন্তু আপনারা ফেসে পড়লে আর যাওয়ার সুযোগ হবে না। তাই আমার আন্তরিক অনুরোধ, please leave me alone to my fate and just think to escape as quickly as possible. আপনাদের কিছু হলে আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না। ছেলে মানুষের মতোই ডুকরে কেঁদে উঠল নূর। ওকে সান্ত্বনা দেবার ভাষা খুঁজে না পেয়ে ভারাক্রান্ত হৃদয় নিয়ে ফিরে এলাম। হঠাৎ করে কি থেকে কি হয়ে গেল, এখন আমাদের কি করা উচিত ভেবে কোনো কুলকিনারাই পাচ্ছিলাম না। নূরের ভবিষ্যৎ ভেবে শঙ্কিত হয়ে পড়লাম। বেচারা নূর। অনেক তর্ক বিতর্কের পর ঠিক করলাম মতি এবং আমি ষোলো এপ্রিল আমাদের যাত্রা শুরু করব। তখনকার দিনে করাচি থেকে একটি ফ্লাইট কোয়েটা মুলতান হয়ে লাহোরে যেত প্রতিদিন। ষোলো তারিখের ওই ফ্লাইটেই রওনা হব আমি লাহোরের পথে। মতি স্কুল অ্যাডজুটেন্টকে জানিয়ে দিয়েছে ট্রেনে না গিয়ে ও বাই এয়ার ট্রাভেল করবে। পথিমধ্যে মুলতানে কয়েকদিন কর্নেল সাহেবের পরিবারের সাথে কাটিয়ে চলে যাবে পেশোয়ার।
এমএস ব্রাঞ্চের কর্নেল সাহেবের নাম শুনে অতি স্বাভাবিকভাবেই তার প্রস্তাব মেনে নিয়েছিল স্কুলের অ্যাডজুটেন্ট। একই ফ্লাইটে আমাদের সিট বুক করলাম। ওপেন অ্যারেস্টে থাকার ফলে আমরা নূরের সাথে স্বাভাবিক যোগাযোগ রক্ষা করে চলতে পারছিলাম। ক্লোজড অ্যারেস্ট হলে ওর সাথে কোনো যোগাযোগ রাখা সম্ভব হতো না। নূর বন্দী হওয়ার পর থেকেই মানসিক অশান্তিতে ভুগছিলাম। ওকে বিপদের মধ্যে ফেলে রেখে চলে যেতে মনে কিছুতেই সায় দিচ্ছিল না। ঘুরে ফিরে শুধু একটা কথাই মনে হচ্ছিল, কোনো মতে কি নূরকে উদ্ধার করে আমাদের সাথে নিয়ে যাওয়া যায় না? অনেক চিন্তাভাবনার পর একটা উপায় আমার মাথায় এলো। পনেরো তারিখ সকালে গিয়ে উপস্থিত হলাম মতির মেসে। গিয়ে দেখি মতির ঘর একদম খালি। বুঝলাম মতি তার মালপত্র ব্যাটম্যানের সাথে পাঠিয়ে দিয়েছে ইতোমধ্যে। বাথরুমে গোসল করছিল মতি। অল্পক্ষণ পরেই মতি বেরিয়ে এলো। কি ব্যাপার স্যার, এত সকালে আপনি? আমি বললাম, একটা বিশেষ ব্যাপারে আলাপ করতে এলাম। মতি, তুমি ভালো করেই জানো নূরের বন্দী হওয়ার পর থেকেই আমি ভীষণভাবে মানসিক অশান্তিতে ভুগছি। সর্বক্ষণ ওকে নিয়েই ভাবছি। সে বলল, নূরের বিষয়ে কিছু কি? আমার মানসিক অবস্থা আঁচ করিয়ে বোধহয় প্রশ্নটা করল মতি। বললাম, হ্যাঁ তাই। নূরকে সঙ্গে নেবার একটা আইডিয়া মাথায় এসেছে। আমাকে শেষ করতে না দিয়ে মতি বলে উঠল, are you mad sir? বন্দি অবস্থা থেকে তাকে নিয়ে যাবার কথা কি করে ভাবলেন? ওকে সঙ্গে নিলে আমরা ধরা পড়তে বাধ্য। বললাম, আহা, আগে শোনোই না আমার আইডিয়াটা। মতিকে শান্ত করার চেষ্টা করলাম। বেশ, বলেন কি বলতে চান? বললাম, দেখো মতি, নুরি প্রথম আমার কাছে পালিয়ে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছিল। মানছি ও হঠাৎ করে একটা ভুল করে ফেলেছে, মানুষ মাত্রই ভুল করতে পারে। তাছাড়া ওর ভবিষ্যৎটা একটু ভেবে দেখো। এই অবস্থায় ওকে অসহায় একা ফেলে রেখে যেতে বিবেকে বাধছে। ওকে ফেলে রেখে যাওয়াটা আমি কিছুতে মেনে নিতে পারছি না। মতি প্রশ্ন করল, বাট then how? বললাম, শোনো মন দিয়ে, আমি ওর জন্য তিন দিনের অ্যাটেন্ডসি সিক ইন কোয়ার্টার্স জোগাড় করে আজই ওকে রওনা করিয়ে দিতে চাই ভাওয়ালপুরের উদ্দেশ্যে। ওখানে পৌঁছে সে অপেক্ষা করবে আমাদের জন্য। আমাদের পরবর্তী পদক্ষেপ সম্পর্কে ওকে কিছুই বলা হবে না, শুধু এতটুকুই বলা হবে আগামীকাল ভাওয়ালপুর স্টেশনে ওর সাথে নির্ধারিত সময় আমাদের দেখা হবে। সময় দুপুর দুই তিনটার মধ্যে। That's all. এ ব্যাপারে কোনো প্রশ্ন না করে ও যদি যেতে রাজি হয় তবে let's take him. If at all something goes wrong with him on his way, even then we would be safe, as he wouldn't be in a position to reveal anything about our route or next step, and thus our secret will not be compromised. What do you say? বলল, ঠিক আছে, বুঝলাম আপনার প্ল্যানে যুক্তি আছে, কিন্তু অ্যাটেন্ডসি কি করে জোগাড় করবেন? First of all tell me, do you agree or not take him with us on principle? সে বলল, well, it is still risky, but I shall buy it.
আনন্দে মতিকে জড়িয়ে ধরলাম। বললাম, thanks, you are really great Moti. Now come along and see what I do. গাড়ি করে ছুটে গেলাম সিএমএইচ। সেখানে স্টাফ সার্জন ক্যাপ্টেন জামালের কাছে। আমি যখন ঢাকা কলেজের ছাত্র তখন ঢাকা মেডিকেল কলেজে পড়তেন জামাল। ছাত্র রাজনীতি করার সুবাদে পরিচয় হয় আমাদের, সেই পরিচয় আর্মিতে যোগদানের পর আরও ঘনিষ্ঠ হয়ে ওঠে। বয়সে ক্যাপ্টেন জামাল আমার চেয়ে কিছুটা বড় হলেও আমরা একে অপরকে তুমি বলেই সম্বোধন করতাম। সিএমএইচের আউট পেশেন্টে গিয়ে দেখি জামাল রোগী দেখায় ব্যস্ত। এক ফাঁকে এগিয়ে এসে বলল, কি বন্ধু, হাসপাতালে কেন? বসো কিছুক্ষণ, একটু হালকা হয়ে লই। জবাবে বললাম, না দোস্ত, বসানোর সময় নেই, খুব জরুরি একটা কামে এসেছি। সে বলল, কও তাইলে। মতিকে সংক্ষেপে পরিচয় করিয়ে দিয়ে বললাম, কাল যাইতেছি, দেখা না করে গেলে তো আমার কাইটটা ফেলাইতা, তাই খোদা হাফেজ কইতে এলাম। কিন্তু দোস্ত, যাওয়ানোর আগে একটা শেষ আবদার লয়ে আইছি। নূরের লেগে তিন দিনের অ্যাটেন্ডেন্সি লেখা দাও। বেচারার মন মেজাজ খুবই খারাপ। নূরের ঘটনা কোয়েটার সব বাঙালির মনেই সমবেদনার উদ্রেক করেছিল। অনেকে ওর প্রতি সিম্প্যাথেটিক। ক্যাপ্টেন জামাল ছিল তাদেরই একজন। মুহূর্তে নির্দ্বিধায় এর একটা চিটপ্যাডে সেটা লিখে আমার হাতে দিয়ে জামাল বলল, এর মধ্যে একদিন সময় কইরা জামনে দেখতে কইও তারে, পোলাটা খামাখা নিজেরে কি বিপদেই না ফেলাইছে আল্লাহ জানে। ইয়াং ব্লাড, খুনকা গরমি, বুঝলা বন্ধু। অনেকটা আফসোস করে এই কথাগুলো বলছিল জামাল। বললাম, ঠিকই কইছে দোস্ত, এখন তাহলে যাই, ভাবিরে বুঝাই কইও সময়ের অভাবে দেখা করতে পারলাম না, বুঝতেই পারো কি তাড়াহুড়োর মধ্যে আছি। আল্লাহ হাফেজ। বিদায় জানিয়ে বেরিয়ে এলাম। বিকেল সাড়ে তিনটায় বোলন এক্সপ্রেসে তুলে দিতে হবে নূরকে। লাঞ্চ সেরে মতি ও আমি সোজা চলে গেলাম নূরের মেসে। গিয়ে দেখি নূর লুঙ্গি পরে খালি গায়ে শুয়েছে। Get up you lazy bum. আওয়াজ পেয়ে চোখ খুলে লুঙ্গি বাঁধতে বাঁধতে উঠে বসল নূর। বিনা প্রশ্নে আমার কথা মেনে নিতে রাজি থাকলে তোমাকে সঙ্গে নিয়ে পালাতে পারি। সে বলে রাজি। আমার কথার ধরন দেখে প্রথমে কিছুটা ভড়কে গিয়েছিল নূর, কিন্তু পরক্ষণেই নিজেকে সামলে নিয়ে বলল, কিন্তু। আমি বললাম, কোনো কিন্তু নয়, সময় নষ্ট না করে বলো রাজি। দৃঢ়তার সাথে জিজ্ঞেস করলাম। নূর জবাব দিল সে রাজি। বললাম, বেশ, এবার শোনো মনোযোগ দিয়ে। You have three days at sea, means completed bed rest, okay? Send this chit to the adjutant through your batman, then give him ছুটি for three days. Call him now and do as I said. Noor তখনই তার ব্যাটম্যানকে ডেকে নিয়ে নির্দেশ দিল চিটটা অ্যাডজুটেন্টের কাছে পৌঁছে দিয়ে ছুটিতে বাড়ি চলে যাবার জন্য। অপ্রত্যাশিতভাবে একসাথে তিন দিনের ছুটি পেয়ে ব্যাটার বত্রিশ দাঁত আর বন্ধই হচ্ছিল না। খুশির ঠেলায় গদগদ হয়ে লম্বা একটা স্যালুট মেরে ছুটে গেল হুকুম তামিল করতে।
বললাম, এবার কাপড় পরে তৈরি হয়ে নাও। একটা হ্যান্ডব্যাগে দুই প্রস্থ এক্সট্রা চেঞ্জ ভরে নাও জলদি। তোমাকে বোলান এক্সপ্রেস ধরতে হবে। লাহোর পর্যন্ত টিকিট থাকবে, কিন্তু তুমি ভাওয়ালপুরে নেমে যাবে। সেখানে সার্কিট হাউসে অবস্থান নেবে। আগামীকাল দুপুর দুইটা থেকে তিনটার মধ্যে ভাওয়ালপুর স্টেশনে আমরা মিলিত হব ইনশাল্লাহ। ভাওয়ালপুর পৌঁছে একটা কাজ করতে হবে তোমাকে। সেখান থেকে ভাওয়ালনগর যাওয়ার উপায় কি কি এবং কোন উপায় কতটুকু সময় লাগবে সেটা জেনে রাখতে হবে তোমাকে। All the way you will believe like an army officer travelling to your place of posting at Bahawalnagar. Am I clear? সে বলল, ইয়েস স্যার। বলেই ছোট একটা হ্যান্ডব্যাগে অতি প্রয়োজনীয় সব কিছু গুছিয়ে নিয়ে নূর তৈরি হয়ে নিল। ওকে গাড়িতে তুলে নিয়ে আমরা ছুটলাম রেলওয়ে স্টেশন। বোলান এক্সপ্রেস প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল। একটা ফার্স্ট ক্লাস কুপেতে নূরের জন্য একটা টিকিট রিজার্ভ করা হলো। নির্দিষ্ট কামরায় উঠে বসলাম আমরা। পকেট থেকে পাঁচ হাজার টাকা, একটা পিস্তল এবং পঁচিশটা গুলি নূরের হাতে তুলে দিলাম। কোনো কথা না বলে সেগুলো ব্যাগে ভরে রাখল নূর। কিছুক্ষণ পর গাড়ি ছাড়ার ঘণ্টা এবং হুইসেল দুটোই বেজে উঠল। নূরকে জড়িয়ে ধরে বললাম, take care, see you tomorrow, খোদা হাফেজ। গাড়ি নড়ে উঠল। আমরা প্ল্যাটফর্মে নেমে পড়লাম। তীব্র হুইসেল বাজাতে বাজাতে বোলান এক্সপ্রেস স্টেশন ছেড়ে বেরিয়ে গেল। আমরা ফিরে এলাম। আজ রাতে ডিভ আরটি এর তরফ থেকে আমার ফেয়ারওয়েল ডিনার, তাই মতিকে মেসে নামিয়ে দিয়ে ফেরার সময় বললাম, কাল এয়ারপোর্টে দেখা হবে। মেসে সে রাতে ডিভ আরটি এর ব্যান্ডের সাথে অনেক রাত অবধি পানাহার চলল। ব্যান্ডের তালে তালে নাচ গানও হলো রেওয়াজ অনুযায়ী। বেশ কিছুটা ক্লান্তি অনুভব করছিলাম সারাদিনের ব্যস্ততায়, তার উপর মাথায় রয়েছে নূরের ব্যাপারে টেনশন। কিন্তু কিছুই করার নেই। সব চিন্তা মনে চেপে রেখে স্বাভাবিকভাবেই সব ফর্মালিটিস শেষ করে অনেক রাতে ফিরে এলাম নিজের কামরায়। সেদিন হঠাৎ করে এক পশলা বৃষ্টি হওয়ায় বেশ একটু ঠান্ডা পড়েছে, তাই বেয়ারা ঘরের ফায়ারপ্লেসে আগুন জ্বালিয়ে দিয়েছে। সঙ্গে নেবার জিনিসপত্র আগেই গোছগাছ করেও রাখা হয়েছে। টেবিলের উপর রাখা আমার সবচেয়ে প্রিয় ফটো অ্যালবাম দুটো, সাথেই আখরোটের সূক্ষ্ম কাজ করা লেটার বক্সে রাখা আছে নিম্মির লেখা চিঠিগুলো। বেডসাইড টেবিলের উপর ফটো স্ট্যান্ডে রাখা নিম্মির ছবিটাকে ভীষণ জীবন্ত লাগছে। মনে হচ্ছে ও যেন গভীর দৃষ্টিতে আমাকে পরখ করে দেখছে। এগুলো পুড়িয়ে ফেলতে হবে, কোনো সূত্র রাখা চলবে না, এতে করে সমূহ বিপদের সম্ভাবনা রয়েছে। ফায়ারপ্লেসের সামনে একটা চেয়ার টেনে নিয়ে বসে পড়লাম। পোড়াবার আগে শেষবারের মতো অ্যালবামের ছবিগুলো দেখতে লাগলাম। প্রতিটি ছবির সাথে জড়িয়ে আছে এক একটা স্মৃতি। ফটো দেখা শেষ হলে অ্যালবাম দুটো ছিঁড়ে ফেললাম, ফেলে দিলাম ফায়ারপ্লেসে। দাউ দাউ করে আগুন জ্বলে উঠল। চিঠিগুলো ফেলে দিলাম সে আগুনে। মুহূর্তে আগুনের লেলিহান শিখা গ্রাস করে নিল সব। কষ্টে বুকটা ফেটে যাচ্ছিল। সযত্নে তুলে রাখা এতদিনের অমূল্য সম্পদগুলোকে এভাবে বিসর্জন দিতে হবে সেটা কখনো ভাবিনি। আগুনের দিকে চেয়েছিলাম, দুচোখ বেয়ে নিজের অজান্তেই পানি গড়িয়ে পড়ছিল। অতীতের স্মৃতিতে তলিয়ে গেলাম আমি। মনে পড়ে গেল নিম্মির সাথে আমার প্রথম পরিচয়ের কথা।
রিয়াজুল ইসলাম চৌধুরী বাপ্পির বোন নিম্মি। বাপ্পি আমার ঘনিষ্ঠতম বন্ধুদের একজন। আমি, স্বপন, টুটু, হায়দার, বাপ্পি একে অপরের হরিহর আত্মা। ছুটিতে ঢাকায় এলে চব্বিশ ঘন্টা একসাথে থাকা, খাওয়া, হইহুল্লোড় করে সময় কাটে আমাদের। কখনো সিনেমা, কখনো পিকনিক, নয়তো শিকার, এভাবে আনন্দে কেটে যায় আমাদের সময়ের ঝড়ের বেগে। এসব কিছু ভালো না লাগলে চলে যাই সিলেটের চা বাগানে, কাপ্তাই, রাঙামাটি কিংবা কক্সবাজার, টেকনাফ। উনিশশো আটষট্টি সালের ফেব্রুয়ারিতে ছুটিতে ঢাকা এসেছি। হইচই করে কেটে যাচ্ছিল সময়। একদিন হায়দার খবর নিয়ে এলো যমুনার চরে মৌসুমি পাখির আগমন ঘটেছে প্রচুর, তাই শিকারে যেতে হবে। শিকারের প্রতি একটা অদ্ভুত নেশা ছিল হায়দারের। সেদিন রাতেই দল বেঁধে শিকারে বেরিয়ে পড়লাম। আরিচা ঘাট পর্যন্ত গাড়িতে, তারপর নৌকাযাত্রা। মধ্যরাতের পর খাওয়া দাওয়া সেরে নৌকায় উঠলাম। পরদিন দুপুর পর্যন্ত শিকার করে শেষে বিকেলে ফিরে এলাম। শিকার ভালোই পাওয়া গেছে, একটা রাজহাঁস, চারটা চখা এবং বিশটা বালিহাঁস। শীতকালে মৌসুমি পাখি সাইবেরিয়া থেকে উড়ে আসে বাংলাদেশে ঝাঁকে ঝাঁকে। গরমের শুরুতেই আবার উড়ে ফিরে যায় তুন্দ্রা অঞ্চলে। পাসপোর্ট কিংবা ইমিগ্রেশনের কোনো ঝামেলা নেই তাদের, যেখানে খুশি উড়ে চলে যায় ওরা। শুধুমাত্র মানুষের কাছ থেকে বৈষয়িক স্বার্থে এই স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে। বাসায় ফিরতে মহুয়া ও কেয়া আমার ছোট দুই বোন বায়না ধরে বসল, ব্রিটিশ কাউন্সিলে একটা ফাংশন হচ্ছে, সেখানে নিয়ে যেতে হবে। সারা রাত দিন শিকারের ধকলে সবাই ক্লান্ত, কেউই ওদের নিয়ে যেতে রাজি হলো না। ক্লান্ত থাকা সত্ত্বেও আমি ওদের মানা করতে পারলাম না। অনেক কষ্টে বাপ্পিকে সঙ্গে যাওয়ার জন্য রাজি করালাম। যখন ব্রিটিশ কাউন্সিলে পৌঁছালাম তখন রাত নয়টার উপর। বারান্দায় কয়েকটি মেয়ে দাঁড়িয়ে আছে দেখতে পেলাম। ফাংশন, অথচ লোকজনের ভিড় একদমই নেই। গাড়ি পোর্চের নিচে দাঁড় করাতেই মহুয়া কাছ নামিয়ে জিজ্ঞেস করল, এই নিম্মি, এদিকে এসো। নিম্মিটি আবার কে? দেখলাম একটি মেয়ে গাড়ির কাছে এগিয়ে এলো। কি এত ফাঁকা কেন? প্রশ্ন করল মহুয়া। ফাংশন শেষ, জানালো মেয়েটা। বাপ্পি ওকে উদ্দেশ্য করে বলল, তুমি এখন এখানে কি করছো? রিক্সা পাচ্ছি না, জবাব দিল মেয়েটা। মহুয়াই পরিচয় করিয়ে দিল, ভাইয়া, নিম্মি বাপ্পি ভাইয়ের বোন, আমাদের হলিক্রসে পড়ে। বাপ্পিদের বাসায় যাওয়া আসা থাকলেও নিম্মির সাথে আগে পরিচয়ের সুযোগ হয়নি। চলো না ভাইয়া, নিম্মিকে নামিয়ে দিয়ে আসি, ফাংশন যখন আর দেখাই হলো না। মহুয়া অনুরোধ জানালো। বেশ চলো। নিম্মিকে গাড়িতে তুলে নিয়ে বাপ্পিদের বাসার দিকে রওনা হলাম। উজ্জ্বল শ্যামবর্ণের একহারা গড়নের নিম্মি কেয়া মহুয়ার সাথে পেছনের সিটে বসেছে, বাপ্পি আমার পাশের সিটে। রিয়ার ভিউ মিররে নিম্মিকে পরিষ্কার দেখা যাচ্ছিল। দেখলাম সুন্দর ফিগারের অধিকারিণী নিম্মি দেখতে আকর্ষণীয় এবং মিষ্টি। সবচেয়ে আকর্ষণীয় তার চুল। ঘন কালো চুলের একটা অসাধারণ মোটা বেনি হাঁটু ছাড়িয়ে প্রায় গোড়ালির কাছ অব্দি ঝুলছে। হাল ফ্যাশনে বাঙালি মেয়েদের মাঝে এই ধরনের ঘন কালো লম্বা চুল খুব একটা দেখা যায় না। গাঢ় নীল রঙের বুটিদার কামিজ এবং চুড়িদার পায়জামা পরেছিল নিম্মি।
কথা বলার ধরনটিও ভীষণভাবে আন্তরিক। সবকিছু মিলিয়ে প্রাণবন্ত উচ্ছল প্রকৃতির নিম্মিকে প্রথম দেখাতেই ভালো লাগলো। সেই ভালো লাগা থেকেই ভালোবাসা। আশ্চর্য হয়েছিলাম নিজেই। স্কুল, কলেজ, ভার্সিটি জীবনে শুধুমাত্র লেখাপড়ার জন্যই নয়, বিভিন্ন কারণে বেশ নামডাক ছিল বরাবরই। এক নামে পরিচিত ছিলাম বিভিন্ন মহলে। মেয়েদের সাথে মেলামেশার অবাধ সুযোগও হয়েছে ছোটকাল থেকেই, কিন্তু প্রেম প্রেমের ধার ধরতে পারিনি কখনো। দু একটা প্রেমপত্র, গল্পের বই আদান প্রদানের মাধ্যমে হাতে এসে পৌঁছায়নি, তাও সেগুলো মনে তেমন একটা ডাক কাটতে সক্ষম হয়নি। ঘটনাগুলো নেহায়েত নেকামি বলেই মনে হয়েছে। অবশ্য পছন্দ না হলেও প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে অনেক বন্ধুবান্ধবকেই নানাভাবে সাহায্য করতে হয়েছে এ পর্যন্ত ক্ষেত্রবিশেষে। ছাত্র রাজনীতি, খেলাধুলা, গান বাজনা, নাটক, সমাজসেবা ইত্যাদি নিয়ে মেতে থাকাটাই ছিল আমার নেশা। তাই মেয়েদের ব্যাপারে ধ্যান দেবার সময়টা ছিল না মোটেও। কাউকে দেখে তেমনভাবে আকর্ষণ বোধ করিনি কখনো। সে আমি কিনা প্রথম দেখার ভালো লাগা থেকে একেবারে ভালোবেসেই ফেললাম নিম্মিকে। এমনটি বোধহয় হয়, যাকে ভালো লাগে তাকে প্রথম দেখাতেই ভালো লাগে। প্রথমে নিজেকে বিশ্বাসই করতে পারছিলাম না, হয়তোবা ক্ষণিকের মোহ, কিন্তু না, এ তো মোহ নয়। এরপর যতই দিন গেছে নিম্মির প্রতি আকর্ষণ বেড়েছে আমার, গভীর হয়েছে আমাদের ভালোবাসা। এক অদ্ভুত অনুভূতি। প্রতিদানে নিম্মিও সবটুকু মন উজাড় করে ভালোবেসেছে আমাকে। তার পবিত্র, আন্তরিক ও নিঃস্বার্থ ভালোবাসার গহীন অতলে তলিয়ে গেছি আমি। নিম্মি তার প্রথম যৌবনের কুমারী মনের সবটুকু মাধুর্য বিলিয়ে দিয়ে একান্ত বিশ্বাসে আমাকে স্বীকার করে নিয়েছিল তার ভালোবাসার জন হিসেবে। আমি স্থান পেয়েছিলাম তার মনের মণিকোঠায়। আমি ধন্য হয়েছি তার ভালোবাসা পেয়ে। আমাদের ভালোবাসাকে সানন্দে গ্রহণ করে নিয়েছেন দুই পরিবারের সবাই, বিশেষ করে গুরুজনরা। খুশি হয়েছে বন্ধুবান্ধবরা। এবার ছুটি থেকে ফেরার আগে আমাদের বিয়ের ব্যাপারেও সব ঠিকঠাক হয়ে গেছে। এবছরের শেষাশেষি কিংবা আগামী বছরের প্রথম দিকে আমাদের বিয়ে হবে ঠিক হয়েছে। কিন্তু হঠাৎ করেই দৈবচক্রে সবকিছু ওলটপালট হয়ে গেল। ভবিষ্যৎ হয়ে উঠল অনিশ্চিত। ঢাকা থেকে ফিরে আসার পর কোনো চিঠিপত্র পাইনি ওর কাছ থেকে। জানি না ঠিক এই মুহূর্তেও কোথায়, কী অবস্থায় আছে। নিম্মির বাবা জনাব রফিকুল ইসলাম চৌধুরী উনিশশো উনসত্তর সাল থেকে কলকাতায় পাকিস্তান দূতাবাসে কূটনৈতিক হিসেবে পোস্টেড আছেন। তিনি নিম্মির ছোট বোন মানুকে নিয়ে কলকাতাতেই থাকেন। খালাম্মা মানে নিম্মির আম্মা, বাপ্পি, নিম্মি এবং নিজের পড়াশোনার জন্য ঢাকাতেই আছে। থাকছে অনেকটা বাধ্য হয়েই। ছুটি ছাড়াই কলকাতায় যান মানুষদের দেখে আসতে। আব্বা, মহুয়া, কেয়া, স্বপন, হায়দার, টুটু, বদি, ওদেরও কোনো খবরাখবর নেই। কিন্তু আমার বিশ্বাস, জাতির এই ক্রান্তিলগ্নে ওরা কিছুতেই হাত পা গুটিয়ে বসে থাকবে না। ওরা নিশ্চয়ই জনগণের সাথে প্রতিরোধ সংগ্রামে যোগ দিয়েছে। আমি যে ঝুঁকিপূর্ণ পদক্ষেপ নিয়ে অনিশ্চিত ভবিষ্যতের পথে পা বাড়াচ্ছি, এবং তার জন্য একজন পদস্থ সরকারি অফিসার হিসেবে আব্বার এবং পরিবারের অন্যান্য সদস্যদের উপর অভিসম্পাত নেমে আসতে পারে। পাকবাহিনীর অত্যাচারের শিকারেও পরিণত হতে পারেন তারা। কথাটা ভেবে মনটা হঠাৎ করে দুর্বল হয়ে পড়ল। ব্যথায় বুকটা ভারী হয়ে উঠল। কিন্তু না, এই পর্যায়ে এমনভাবে দুর্বল হওয়া চলবে না। সবকিছুর বিনিময়ে, এমনকি জীবনের পরোয়া না করে মুক্তিযুদ্ধে যোগদানের সিদ্ধান্তে অটল থাকতেই হবে। ব্যক্তি, গোষ্ঠী, পারিবারিক সব স্বার্থ থেকে দেশ এবং জাতীয় স্বার্থ অনেক বড়। সে প্রশ্ন কোনো আপোষ করা চলবে না কিছুতেই। আমার এই সিদ্ধান্তের ফলে কারো কিছু দুঃখ হলে দুঃখ পাব, কিন্তু জাতীয় প্রয়োজনে কোনো অবদান রাখতে না পারলে নিজের কাছে নিজেই হেয় হয়ে যাব। কাপুরুষতার গ্লানি নিয়ে বেঁচে থাকতে হবে সারা জীবন। ইতিমধ্যে অনেক দিনের জমানো স্মৃতির নিদর্শনগুলো সব পুড়ে ছাই হয়ে গেছে। সারাদিনের ক্লান্তি ছড়িয়ে পড়েছে সমস্ত শরীরে। আগামীকাল ভোর সাতটায় এয়ারপোর্টে যেতে হবে, তাই স্লথ গতিতে উঠে পড়ে বিছানায় গায়ে এলিয়ে দিয়ে বাতি নিভিয়ে দিলাম। পরদিন ভোর ছয়টায় অভ্যাস মতো ঘুম ভেঙে গেল। ম্যাস ওয়েটার বেডটি দিয়ে গেল। বেডটি শেষ করে প্রাতক্রিয়া সম্পন্ন করে শেষবারের মতো ডাইনিং হলে গেলাম নাস্তার জন্য। হেড ওয়েটার বাবুর্চি ফিদা খান নিজেই সমাদর করে নিজে তদারকিতে নাস্তা করালো। নাস্তা শেষে বয়, বাবুর্চি, ওয়েটার এবং হেড ওয়েটার সবাইকে বকশিস দিয়ে তাদের কাছ থেকে বিদায় নিয়ে বেরিয়ে এলাম। মেসের সামনে কার পার্ক গাড়িতে ভরে গেছে। ডিভার্টির প্রায় সব অফিসারই জমায়েত হয়েছে আমাকে এয়ারপোর্টে সি অফ করতে। ওদের আন্তরিকতা আমাকে বিহ্বল করে তুলেছিল। সামরিক জান্তার পাশবিকতা আর বন্ধুসুলভ আন্তরিকতায় কত তফাৎ। ভাবছিলাম আজ ইয়াহিয়া খান ও তার দোসররা রাজনৈতিক ফায়দা লোটার জন্য পূর্ব পাকিস্তানের অত্যাচারে যে স্টিম রোলার চালিয়ে দিয়েছে, তার প্রতি পশ্চিম পাকিস্তানের সাধারণ মানুষের কতটুকু সমর্থন রয়েছে। সময় হয়ে এলো। আমার সিও মিয়া হাফিজ এসে বললেন, Sharif, it's time, let's go. বললাম, ইয়েস স্যার। এ বলে যারা এয়ারপোর্টে যাবে না তাদের সবার কাছ থেকে বিদায় নিয়ে কর্নেল হাফিজের পাশে গাড়িতে উঠে বসলাম। তিনি গাড়িতে স্টার্ট দেবার সাথে সাথে যারা যাবার তারা সবাই যার যার নির্দিষ্ট গাড়িতে উঠে বসল। কাফেলা চলল এয়ারপোর্টের দিকে। মিনিট বিশেক মধ্যেই এয়ারপোর্টে পৌঁছে গেলাম। মতি আমার আগেই পৌঁছে চেক ইন করে অপেক্ষা করছিল। আরে মতি, তুমি এখানে? ইচ্ছে করে প্রশ্নটা করলাম। মুলতান যাচ্ছি পেশোয়ারের পথে, জবাব দিল Moti. I see, that's good. প্লেনে তাহলে গল্প করে সময়টা ভালোই কাটবে, বললাম আমি। চেক ইন পর্ব শেষ করে সবার সাথে কথাবার্তা বলছিলাম। হঠাৎ দেখি ডিভ আরটি কমান্ডার ব্রিগেডিয়ার বাদশাহ এয়ারপোর্টে অপ্রত্যাশিতভাবে হাজির। ব্রিগেডিয়ার বাদশাহ আমাকে এই ইয়াং গুড গানার অফিসার হিসেবে খুবই স্নেহ করতেন। ব্রিগেডিয়ার বাদশাহ জাতিতে পাঠান। তিনি এগিয়ে আসতেই আমরা সবাই স্যালুট করে দাঁড়ালাম। आला का शरीफ तो हमको छोड़ के जा रहा है, इसलिए हमें दुख है, लेकिन यही जिंदगी है बेटा। नया यूनिट में अच्छे रहना और खुश रहना, यही मेरे दुआएं है।
পিতৃসুলভ ব্রিগেড কমান্ডারের কথাগুলো মনে দাগ কেটেছিল। বোর্ডিংয়ের ঘোষণা হলো। সবার সাথে কোলাকুলি করে বিদায় নিলাম। ব্রিগেডিয়ার বাদশার ইশারায় কয়েকজন ইয়াং অফিসার কাঁধে তুলে নিয়ে he was a jolly good fellow বলতে বলতে প্লেনের সিঁড়ি অবধি বয়ে নিয়ে গেল। পুরনো বন্ধুদের ছেড়ে যেতে খুব খারাপ লাগছিল। কোনো মতে নিজেকে সামলে নিয়ে প্লেনে উঠে বসলাম। মতিও উঠে বসেছে। জানালা দিয়ে দেখলাম সবাই লাইন করে দাঁড়িয়ে হাত নাড়ছে। অল্পক্ষণ পরেই প্লেন স্টার্ট নিয়ে টেক অফ করল। সবাই তখনও দাঁড়িয়ে, কেউ কেউ রুমাল নাড়িয়ে শেষ বিদায় জানাচ্ছিল। প্লেন এয়ারপোর্টের উপর দুটো চক্কর দিয়ে মেঘের ভেতর দিয়ে উপরে উঠে গেল। সবাইকে পেছনে ফেলে প্লেন উড়ে চলল মুলতানের উদ্দেশ্যে। এভাবে শুরু হলো আমাদের নিরুদ্দেশ যাত্রা।